বর্তমান পরিস্থিতিতে ইসলামিক দলগুলোর একজোট হওয়া কতটুকু সঠিক হবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো দেশে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা হতে পারে সুন্দর প্রশ্ন করেছেন ভাই বর্তমান পরিস্থিতিতে ইসলামিক দলগুলোর একজোট হওয়া একজোট হওয়ার অর্থ কি এক হওয়া সবাই একতেলাফ থাকবে না তা না। একতেলাফ থাকবে কিন্তু মানে মতনৈক্য মতনৈক্য তো ইসলাম শুরু থেকেই আছে মতনৈক্য থেকেও আমরা বলি যে আল ইতিহাদা মতনৈক্য সত্ত্বেও এক হওয়া কোনো কোনো বিষয়ে জাতীয় বিভিন্ন বিষয় এক হওয়া তো এটা অত্যন্ত জরুরি এটা বর্তমান পরিস্থিতি আর অতীত পরিস্থিতি বলে কোনো কথা নাই সর্বাবস্থায় সমস্ত পরিস্থিতিতেই একতাবদ্ধ থাকা এটা আল্লাহর বিধান আল্লাহ স্মানা বলেছেন ও আতসিবু বেহাবলিল্লাহ ওয়াল যে তোমরা বিভক্ত হয়েও না এবং আল্লাহর রুজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো এটা বর্তমান হোক আর ভবিষ্যতে প্রত্যেকটা সময়ে ঐক্যের প্রচেষ্টা থাকতে হবে বিশেষ করে যারা ইসলামের কাজ করেন তারা একতাবদ্ধ হওয়ার এই আহ্বান আমরা জানাই এবং সবসময় একতাবদ্ধ হয়ে থাকার চেষ্টা করবেন বলে আশা রাখি যদিও আমাদের দেশে শতধা বিভক্ত ইসলামিক যে সমস্ত দল আছে তো তাদের এই বিভক্তিটা কমিয়ে তারা বিশেষত এই মুহূর্তে একটা নাজুক সময় যাচ্ছে একটা যুগ সন্ধিক্ষণ তো এই সময়ে যে সমস্ত ইসলামিক দল আছে দলের কর্ণধাররা আছেন অনুসারীরা আছেন তারা আশা করি অন্তত এক না হন বিভক্তি না বাড়ান একে অপরের কাদা ছোড়াছড়ি না করেন পরস্পরকে সম্মান দিয়ে কথা বলেন এবং বিভিন্ন ট্যাগে ট্যাগ না দিয়ে বরং এক থাকার চেষ্টা করেন আপনাকে আমি বলি রসুল আকরম ইসলামের সময়ে মুসলিমদের ভেতরে মুনাফিক ছিল না অনেক মদিনায় মদিনাই রসুলি সাল্লাম কখনো একটা মুনাফিককে মারেন নাই জানেন যে ইসলামের শত্রু সে নামধারী মুসলিম আল্লাহ রসুল জানতেন কি জানতেন না জানতেন ওয়াহি আস্ত রসুলের কাছে স্পষ্ট জানা সত্ত্বেও অনেকের বিষয় প্রকাশ হয়ে যাওয়া সত্ত্বেও এমনকি আবদুল্লাহ বিন সালুল তাকে রসুল ইসলাম তো কতল করেন নাই দেখেন মুসলিম সমাজের একটা মানে ঘুনে ধরে গেছে কতভাবে মানুষ আমরা বিভক্ত হই সমাজে এখন আপনি নিশ্চিত কারো বলতে পারবেন সে মুনাফিক আপনার দলের না বই কিন্তু তার সঙ্গে আপনার কী আচরণ স্পষ্টভাবে মুনাফিক জানা সত্ত্বেও তাকে সমাচ্যুত করা হয়নি তাকে ট্যাগ দেওয়া হয়নি তার উপর আক্রমণ করা হয়নি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বৃহত্তর ঐক্যের স্বার্থে আমাদের এই জিনিসটা কিন্তু হৃদয় ধারণ করা উচিত বোঝা উচিত আমরা সামান্য সামান্য বিষয়ে সামান্য মতানকে যে সে ওই দলের সে ইসের সে আমার দলের না তো তাকে আমরা তাকে সমাজ থেকে বের করে দিই এবং তার সঙ্গে একসঙ্গে আমরা ই করি না এটা আমাদের পুরো সমাজের চিত্র এটা কিন্তু এটা তো ইসলামের শিক্ষা না এটা রাসুলের জীবন থেকে কি আমরা এই শিক্ষা পাই আজব ব্যাপার শুধু মানুষকে দূরে ঠেলে দেওয়া এটা তো ইসলাম না রসুল সাল্লাম কি ভাই মুনাফিকদেরকেও কী করেছেন সমস্ত কি বেরো করেন নাই এবং এটা স্পষ্ট বলেছেন রসুল্লাহ আকরম সাল্লাম যে এই মুনাফিকদেরকে তিনি কি করেন নাই দূরে ঠেলেন নাই তাদেরকে কতল করেন নাই এই কারণেই যেন কাফেররা অমুসলিমরা সুযোগ না পায় অমুসলিমরা নিজেদেরকে বিভক্ত না মনে করে মুসলিমদেরকে তো যাই হোক এটা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন অবশ্যই আমাদের একতাবদ্ধ থাকা উচিত আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো দেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হতে পারে কি না দেখেন গণতন্ত্র সমাজতন্ত্র এগুলি কোনো ইসলামী তন্ত্র না এগুলো ইসলাম থেকে আসে নাই কোরআন এবং সন্না থেকে গণতন্ত্র এসেছে আসে নাই এটা সোজা সাপটা কথা যে এগুলি মুসলিমরা আবিষ্কার করেছে এবং অমুসলিম দেশ থেকে অমুসলিম সভ্যতা থেকে তাদের কালচার থেকে তাদের জ্ঞান থেকে এগুলো উৎপন্ন হয়েছে এখানে অনেক বিষয় আছে ইসলামের সঙ্গে মেলে অনেক বিষয় আছে ইসলামের সঙ্গে মেলে না সুতরাং খিলাফা আর গণতন্ত্র এক জিনিস না এখন আমাদের সমাজে চলছে এখন সরাসরি আপনি খিলাফত কায়াম করবেন সেই পরিবেশ হয় নাই তাই যেহেতু এটা চালু এবং এছাড়া অন্য কোনো উপায় আপনি রাষ্ট্রক্ষমতায় যেতে পারছেন না তো এই পদ্ধতি আমাদের যারা ইসলামী দল যারা করছেন তারা এটা নিয়েছেন এই আর কি এখন আস্তে আস্তে পরিবেশ হবে সেই চেষ্টা করে যেতে হবে এটা আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে যারা কাজ করছেন অনেকে আছে গণতান্ত্রিক পদ্ধতির বাইরে গিয়ে কাজ করছেন যেমন তাবলিগওয়ালারা অনেকে আরও বিভিন্নজন বিভিন্নভাবে কাজ করছেন এটাই বলছি যে বিভিন্নতা থাকবে সবাই যে এক দলে জমা হয়ে যাবে সবাই জামাত ইসলামী হয়ে যাবে সবাই চরমনা হয়ে যাবে এটা সম্ভাবনা আর আমরা করিও না বরং বিভিন্ন আঙ্গিকে কাজ করেন কিন্তু বৃহত্তর একটা ঐক্য থাক আর এটা কীভাবে কমসে কম একজন আরেকজনকে রেসপেক্ট করেন একজন আরেকজনের কর্মপন্থাকে সম্মান দেন নিজের কাজ নিজে করেন আর অন্যদের কাজ কর্মপন্থাকেও আপনি সম্মান দিতে শেখেন এটা অনেক কঠিন কিন্তু এটা করতে হবে এর দ্বারা একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠবে ইনশাল্লাহ । হুম। কৌশল হিসাবে সুন্দর কৌশল যেহেতু এখন উপায় নাই এখন ক্ষমতায় যেতে হলে এখন রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে এই পদ্ধতি অবলম্বন করতে হবে উপায় নাই আরেক ভাই প্রশ্ন করেছেন আমি লন্ডন ছিলাম তখন একটা ব্যাংক আমাকে লোন অফার করে আমি প্রথমে লোন নিতে চাইনি অতঃপর ব্যাংকের জোড়া জোর পাঁচ হাজার পাউন্ড লোন নেই প্রতি মাসে অ্যাকাউন্ট থেকে কেটে নিবে শর্তে দুই তিনটা কিস্তি শোধের পর ব্যাংক কর্তৃপক্ষ আমার অ্যাকাউন্ট ক্লোজ করে দেয় আমি লোন শোধ করতে পারিনি এরই মধ্যে ইমিগ্রেশন আমাকে দেশে পাঠিয়ে দেয় এখন লোন পরিশোধ করতে লন্ডন যাওয়া সম্ভব না এক ভাইয়ের মাধ্যমে ওইখানে ব্যাংকের কথা বলি ব্যাঙ্কে কথা বলিয়েছি ওরা আমার পুরাতন সেই পাসপোর্ট মোবাইল সহ অনেক তথ্য চায় যেগুলো আমি এখন ভুলে গেছি মোট কথা বিষয়টা জটিল হয়ে গেছে তাই আমি চাচ্ছি যে ওই লোনের টাকাগুলো গরিবদের দান করে দিব এতে কি আমি দায়মুক্ত হতে পারব লোন যেহেতু ব্যাংক থেকে নিয়েছেন ব্যাংকেই দেওয়ার চেষ্টা করেন অসম্ভব না সম্ভব আপনি আরও চেষ্টা করেন ভাই প্রশ্ন করেছেন হজের পূর্ব প্রস্তুতি হ্যাঁ ওই বিষয়টাই আরেকটু স্পষ্ট করি হ্যাঁ আপনি কারো কাছ থেকে টাকা নিয়েছেন সে টাকা পায় তাকেই আপনার দেওয়া এটা নিয়ম যদি অসম্ভব হয়ে যায় কোনোভাবেই সম্ভব না তখন ঠিক আছে গরিবদের দিয়ে দিলাম আশা করি আল্লাহ সুমাহনতালা আপনাকে দায়মুক্ত করবেন আরেকভাবে প্রশ্ন করেছেন হজের পূর্ব প্রস্তুতি নিয়ে দিক নির্দেশনা দুই নম্বর নামাজের মনোযোগ কীভাবে বৃদ্ধি করা যায় হজের পূর্ব প্রস্তুতি আর এবং নামাজ মনোযোগ এক নম্বর হচ্ছে হজের বিষয়টা হচ্ছে আল্লাহ সুমন তালা যদি আপনাকে তৌফিক দেন আল্লাহ তালা আর্থিক এবং শারীরিক যদি আপনাকে সক্ষমতা দেন তাহলে ব্যাস প্রস্তুতি নিতে দেরি না করে আপনি চলে যান হজে দেরি করা এটা নিয়ম নেই হ্যাঁ যতদিন সময় আছে ততদিন আপনি হজ সম্পর্কে জানেন যে হজটা কী এবং হজ কীভাবে করতে হয় এর মাসাইল যা আছে আর এই আর কি আপনার চেষ্টা করে যেতে হবে আমি একদিন বিস্তারিত আলোচনা করেছি অবশ্য হজের বিষয় আজকে এত দীর্ঘ আলোচনায় যাচ্ছি না নামাজের মনোযোগ কীভাবে বৃদ্ধি করা যায় নামাজের বিষয়টা দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ নামাজ হচ্ছে আসলাত আমাদুদ্দিন নামাজ হচ্ছে দিনের স্তম্ভ মান আকামাহা দিন যে নামাজকে কায়েম করলো সে পুরো দিনকে কায়েম করলো অমান হাদামাহা দিন যে নামাজকে ধ্বংস করলো পুরো দিনকে ধ্বংস করল আর নামাজের এই গুরুত্ব হয়েছে কেন শুধু ওঠা নামা মানে রুকু এবং শেরজদা মাথা নোয়ানো এটাই নামাজ না নামাজের প্রাণ হচ্ছে হুশম এবং খুজব আল্লাহদিন আহম ফির সলাতহিম খস এবং যারা তাদের নামাজে মনোযোগী ধ্যানওমগ্ন মনোযোগ বলতে ধ্যান হৃদয়কে স্থির রাখা আল্লাহ স্মরণ রাখা আর তা আবদুল্লাহ কাইন্নাকে তরাফ হইলাম তখন তারফাই না আল্লাহ ইবাদত করো এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখছো আল্লাহকে তুমি দেখতে না পাইলেও আল্লাহ তো তোমাকে দেখছেনই কাজেই পরিপূর্ণ ধ্যানের সাথে নামাজ পড়া এটা করত এর জন্য কি করতে হবে এক দেখেন নামাজের সঙ্গে নামাজের বাইরের জীবনের একটা কানেকশন আছে আপনার বাইরের জীবন যদি শরীয়ত মতো চলে ইসলাম মতো চলে তাহলে নামাজ আপনার সুন্দর হবে আর বাইরে যদি আপনি ইসলাম থেকে দূরে থাকেন আল্লাহ থেকে দূরে থাকেন তো শুধু নামাজের সময় এসে আপনি ধ্যান স্থির করতে পারবেন না এই জন্য পুরো জীবনটাকে আমাদের ঢেলে সাজাতে হবে তবে চেষ্টা করলে কিছুটা হলেও নামাজে যদি একটু সময় নিয়ে আপনি পড়েন একটা সুরা পড়েন তাহলে একটা সুরা জায়গায় দুইটা তিনটা সুরা পড়েন এটা একটা সাময়িক একটা প্রেসক্রিপশন আরেকটা হচ্ছে রসুসলাম হাদিসে বলেছেন একটা প্রেসক্রিপশন দিয়েছেন যে নামাজ পড়ার সময় তুমি এটা মনে করো তোমার জীবনের এটা শেষ নামাজ তা আপনি যদি জানতে পারেন যে আপনার একটু পরেই মৃত্যু হবে এই যে সামনে এসার নামাজ হচ্ছে আপনি ফজের আগে আপনার কি হবে মৃত্যু এসে যাবে আসতে পারে কি পারে না বলেন তো মতো আসতে পারে কাজে আপনি যদি এসব নামাজের সময় শুধু এটা চিন্তা করে আপনি নামাজ পড়েন ইনশাল্লাহ আশা করা যায় আপনার ভেতরে কে আসবে ধ্যান আসবে মনোযোগ আসবে আরেকভাবে প্রশ্ন করেছেন হুজুর আমাদের কোম্পানিতে অনেক কোরিয়ান আছে তাদেরকে কিভাবে প্রাথমিকভাবে ইসলামের দাওয়াত দিব এসব দাওয়াত দেওয়ার কোনো কর্মশালা হয় কিনা জানাবেন ধন্যবাদ ভাই আমি আগে বলেছি তো আবার বলছি আপনি তাকে আনসান মসজিদে নিয়ে আসেন এই যে আমাদের শনিবারের তাফসিল হয় এখানে খাবারের দাওয়া দিয়ে নিয়ে আসেন আমরা একসঙ্গে খাব কয়েক সপ্তাহ নিয়ে আসেন ইনশাল্লাহ সে নিজেই ইসলাম সম্পর্কে জানতে চাইবে ইসলামের কথা আপনি তাকে বলতে পারবেন কিছু ইসলামী বইও আমরা এখানে দিলাম তো আস্তে আস্তে সম্পর্ক গড়ে উঠলে ইনশাল্লাহ তাকে ইসলামে দাখিল করা ইনশাল্লাহ সহজ হবে এ ফিকির করেছেন চিন্তা করেছেন মাসাল্লাহ আপনাকে সাধুবাদ জানাই যিনি এই প্রশ্নটা দিয়েছেন আশা করি সবাই দু একজনের সঙ্গে খাতির পাতিয়ে এভাবে মসজিদে নিয়ে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ এবং আমাদের এখানে বসে আমরা তাদের সঙ্গে গল্প করলে কথা বললে একসঙ্গে খাইলে আস্তে আস্তে ইনশাল্লাহ সম্পর্ক হলে সে তাকে ইসলামের কথা বলা সহজ হবে কর্মশালা হয়ে গেছে হবে আরো সমস্যা নেই একজন প্রশ্ন করেছেন কুপাং থেকে কিছু খাবার এটা কি ফেলা অর্ডার করি সময় মতো ডেলিভারি দেয় নাই দুই দিন পর কল দেই কল সেন্টারে কল দেই বলি মাল পাই নাই ওরা ক্যান্সেল করে দেয় ও টাকা ফেরত দিবে কিন্তু চার দিন পরে সেই ফল রেখে যায় সেটাকে খাওয়া যাবে ও আচ্ছা তাদেরকে জানাতে হবে কোম্পানিকে জানাতে হবে মানে তারা একটা ফল দিয়ে গেছে তাদেরকে জানানো হয়েছে যে পাই নাই তো তারা ক্যান্সেল করে দিয়েছে এখন পরে আবার পাওয়া গেছে তো পাওয়া গেলে তাদেরকে একটা ইনফর্ম করতে হবে যে এটা তাদের ফোন নম্বর আছে যোগাযোগ করলে একটা ব্যবস্থা হবে কারণ এটার মূল্য পরিশোধ করেন নাই তো সেটা তো খাওয়া যায়জ নাই এখন তাদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফর্ম করতে হবে যে আপনাদের যে ক্যান্সেল করেছিলেন সেই পণ্যটা আমার কাছে এসেছে তাদেরকে ইনফর্ম করে তাদেরকে টাকা পরিশোধ করতে হবে অনেক সময় ঘটনা ঘটে আরেকভাবে প্রশ্ন করেছেন আসসালাম হুজুর আমরা কোরিয়াতে চলাফেরা করার সময় প্রয়োজনে বাথরুমে যাওয়ার প্রয়োজন হয় কোরিয়ার বাথরুমে পানির ব্যবস্থা নাই সেক্ষেত্রে শুধু টিস্যু পেপার নিজে পেপারে নিজেকে পরিষ্কার করতে হয় আমার প্রশ্ন হলো শুধু টিস্যু পেপার দিয়ে নিজেকে পবিত্রতা করার বিধান কী সুন্দর প্রশ্ন করেছেন এটার মুখোমুখি সবারই হতে হয় কম বেশি তো এক্ষেত্রে ই হচ্ছে ইসলামের বিধান হচ্ছে টিস্যু এবং পানি উভয়টি ব্যবহার করা এটা উত্তম শুননা এবং আয়াত নাজিল হয়েছে ফিহিম রিজারিংয়ে তত হারো না কুবাই কিছু আনসারি সাহাবি তাদের প্রশংসা করে যে তারা পরিপূর্ণ পবিত্রতা অর্জন করে যে তারা পানির ব্যবহার করে তো ইসলামের বিধান পানির ব্যবহার করা এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে টিস্যু শুধু টিস্যু ব্যবহার করলে পানি না ব্যবহার করলে অনেক রোগও হয় জীবাণুর বিষয় আছে এবং ওইখানে এই মলদার যেটা এটা ক্ষতিগ্রস্ত হয় তো ইসলামের প্রত্যেকটা বিধান আসলে বিজ্ঞানসম্মত এবং উপকারী মানুষের জন্য স্বাস্থ্যের জন্য কাজেই পানি ব্যবহার করা এটাই নিয়ম এটা করতে হবে কিন্তু মাসলাগতভাবে যদি টিস্যু দিয়েও কেউ পরিপূর্ণ পরিষ্কার করে ফেলে তাতেও তার পবিত্রতা অর্জন হয়ে যায় টিস্যু দিয়েও যদি কেউ মলদারকে ভালো করে পরিষ্কার করে ফেলে ওইটা দিয়ে সে পবিত্রতা অর্জন করতে পারে যদিও পরিপূর্ণ পবিত্রতার জন্য পানিও ব্যবহার করতে হয় তো সব জায়গায় পানি ব্যবস্থা থাকে না কি করবেন আপনার জায়গায় গিয়ে আপনি আবার পানি ব্যবহার করে নেবেন ভাই প্রশ্ন করেছেন ডিজিকের মালিক আল্লাহ পাক তাহলে গ্রামে বা শহরে যারা গরিব ছেলে মেয়ে পাঁচ ছয় জন করে এই রকম ফ্যামিলিতে একবেলা খায় তো দুই বেলা না খেয়ে অনাহারে থাকে জামাকাপুর এক সেট এক দুইবার বছর কাটিয়ে দিতে হয় রিজিক তাদের জন্য কি সঠিকভাবে বরাদ্দ হয় নাই প্রিয় ভাই নিঃসন্দেহে আল্লাহ সুহান তালা বলছেন ওমামিন দা আব্বা ফিল আউদ্দিল্লা আল আল্লাহ রিস্ক হা মানে জমিনে সমস্ত প্রাণী শুধু মানুষ না সবার রিজিক আল্লাহ সুহান তালা দেন ইন্নাল্লাহ রজা আপনাদের কুবাতিল মাতিয়ে নিঃসন্দেহে তিনি রিজিক দাতা তিনি রিজিক দেন সুতরাং রিজিক